ভারতবর্ষে নতুন আইন চালু হয়ে গেছে, সাবধান হয়ে যেতে হবে। ভারতবর্ষের নতুন আইন চালু হয়েছে মানে আগে যেগুলো আইপিসি, সিআরপিসি, এভিডেন্স অ্যাক্ট এগুলো ছিল, এগুলো চেঞ্জ হয়ে ভারতীয় ন্যায় সংহিতা, বিএনএস থেকে শুরু করে অনেক কিছু চেঞ্জ হয়েছে। নতুন সরকার, নতুন আইন, নতুন চেঞ্জ সবকিছু। এবং অপরাধীদেরকেও, যারা অপরাধী তাদেরকেও একশো বার এখন ভাবতে হবে। খুব দ্রুত বিচার ব্যবস্থা, বিচার করে তার শাস্তি রায় ঘোষণা করে দেবে। এবং যারা ন্যায় বিচার পাওয়ার জন্য মামলা করতে যায় তাদের জন্য সুখবর আছে অনেকগুলো এই আইনগুলোতে। প্রত্যেকটা আইনকে সুন্দর করে, যেগুলো হয়তো লং ছিল, এগুলো সেই প্রাচীন যুগ থেকে, মানে ইংরেজের আমল থেকে সেই আইনগুলো চলছে। ভারত ছেড়ে চলে গেছে ব্রিটিশেরা, কিন্তু তখন থেকে সেই আইন বা প্রসিডিওর যেগুলো ছিল সেই প্রসিডিওরগুলো তখন থেকে মেনে চলে আসে। কিছু দিনের পর দিন সেগুলো পরিবর্তন হয়েছিল, কিন্তু সেই ব্রিটিশের সময় যে আইনগুলো ছিল সেগুলো কিন্তু এখনো অনেক ক্ষেত্রে বহাল ছিল। এবং আমাদের আইপিসি দেখেই কিন্তু আমাদের পার্শ্ববর্তী দেশ বাংলাদেশ, যেটা ভারত থেকে বিভক্ত হয়েছে, সেই বাংলাদেশেও কিন্তু আমাদের আইপিসি মোটামুটি সেম। তাহলে এখন কিন্তু বাংলাদেশের আইপিসি আর আমাদের আইপিসি থেকে অনেকটা চেঞ্জ বা পরিবর্তন হলো। এই জিনিসগুলো খেয়াল করতে হবে। আগে যেরকম ধরুন আমার বাড়ি এখানে, আমাকে লোকাল জুরিডিকশনের মধ্যে এফআইআর করার ব্যাপার থাকতো। আমি কেরালায় গেছি, কোনো একটা ঘটনা ঘটেছে, ওইখানেই মামলা হয়ে যাবে, পরবর্তীতে আপনার এফআইআরটা লোকাল থানায় চলে আসবে। অনলাইনে এফআইআর করা যাবে। আগে কোর্টের সমন আসতো বাড়িতে, কোর্টের পাহারাদার বা পেয়াদা যারা আছে জজ সাহেবের, তারা আসতো বা পুলিশ এসে বাড়িতে বলতো সমন এসছে, তোমার ও নামে মামলা হয়েছে, চলো কোর্টে। আর এখন কিন্তু এস এম এস এর মাধ্যমেই মামলা হয়ে যাবে। রেপ কেসের ক্ষেত্রে, গ্যাং রেপের ক্ষেত্রে মানে অনেক পরিবর্তন হয়েছে, অনেকগুলো পরিবর্তন হয়েছে। নর্মাল কেস বলতে কি, মানে ওই চুরি, ছিনতাই, ডাকাতি, এগুলো যেগুলো আছে নর্মাল। আর স্পেশাল কেস মানে হচ্ছে আপনার এনডিপিএস, গাঁজা, তারপর ওই পক্সো, কম বয়সী মেয়েদের গায়ে হাত দেওয়া, ইলেকট্রিক চুরি, এগুলো হচ্ছে স্পেশাল কেস। ওগুলোতে একশো আশি দিন। মানে এই যে ওই মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে বিয়ের কথা বলা, বলে না, এর আগে যে বিভিন্ন রকম মামলাগুলো আপনারা শুনেছেন বিভিন্ন রকম টিভিতে, মিথ্যা প্রতিশ্রুতি দিয়েছে যে আমি হ্যাঁ দেশের রাষ্ট্রপতি, ফকির, কিন্তু বাড়িতে ভিখারি সেজে থাকে, কোট প্যান্ট পরে এসে বলছে আমি রাষ্ট্রপতি, আমার সাথে বিয়ে করো, এই করো সেই করো। এই যে মিথ্যা প্রতিশ্রুতি যে হ্যাঁ ঠিক আছে দু ছেলের বাপ আবার প্রেম করছে যে না আমার বিয়েই হয়নি, এই ধরনের মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে কোনো মেয়েকে ভুলিয়ে ভালিয়ে বিয়ে করলে দশ বছরের সাজা। নেতাদেরকে কিন্তু সাবধানে কথা বলতে হবে, বুঝতে পারলেন না? ওই কথায় কথায় বাংলাদেশ পাঠিয়ে দিব, কথায় কথায় এই ওই this that, বিভিন্ন রকম নেতারা যে নাটকবাজি করে, মানে নিজে অনেক নেতা আছে নিজে পেশাব করে জল নেয় কিনা সন্দেহ আছে, সে আবার বড় বড় ডায়লগ মারে, বুঝতে পারলেন না? ধর্ম কি জিনিস জানে না। এই ধর্মের নামে সুসুড়ি দেওয়া, ভড়কাও ভাষণ দেওয়া বা বিভিন্ন রকম উস্কানিমূলক ভাষণ, সেগুলোতে এখন শাস্তি আছে। চল বাবা, একের পর এক কেউ যদি ভড়কাও ভাষণ দেয় বা আর কিছু করে, খালি হ্যাঁ শিখিয়ে দেবো কি করতে হবে, বুঝতে পারলেন? একটু টাড়া বাঁকা করলে সেটা যেই রাজনৈতিক দলের নেতাই হোক বা যে কোনো মানুষই হোক না কেন, মানে পণ্ডিত হোক আর মৌলভী সাহেব হোক, যে ভড়কাও ভাষণ বা আর কিছু দিলেই খেলা শেষ। অ্যাক্সিডেন্টাল কেস, যেগুলো আগে যেরকম ধরুন কারোর সাথে কেউ ঝগড়া আছে, গাড়ি চাপিয়ে মেরে দিল, বলে না যে গাড়ি চাপিয়ে মেরে ফেলবো। অনেকে দেখবেন ঝগড়া করতে করতে বলবে যে গাড়ি চাপিয়ে মেরে ফেলবো। তো গাড়ি চাপিয়ে মেরে ফেলে দিল, গাড়ি যদি চাপিয়ে দিয়ে ভাগে যায় তাহলে দশ বছরের সাজা। আজকে কলকাতা হাইকোর্টে মামলা ফাইল করলাম, আজকে প্রথম সাইন বা সিগনেচার করলাম নতুন আইনে, কি বুঝলেন, বিএনএস বিএনএসএস, বুঝতে পারলেন? তো নতুন সরকার, নতুন আইন, নতুন সিস্টেম, নতুন কড়াকড়ি, মানে আমাদেরকেও এখন কিন্তু পড়াশোনা করতে হবে অনেক কিছু, মানে যেগুলো হয়তো অনেকগুলো, মানে একটা রেপ বা ধর্ষণের অনেকগুলো ভাগ বা বিভাগ ছিল, ওগুলো ওগুলোকে একেবারে মোচড়ে এক ধরনের করে দিয়েছে, বা হয়তো একটা ছোট জিনিস ছিল ওটাকে ভেঙে ছোট ছোট করে বড় বড় করে দিয়েছে। ভাই, এই নিয়মগুলো কি সত্যি কার্যকর হবে? নিশ্চয়ই, ভারতের আইন এটা পাশ হয়েছে। আজকে আমি মোফাক্কেরুল ইসলাম সিগনেচার করলাম নতুন আইনে, একটা মামলা ফাইল করলাম, কলকাতা হাইকোর্টের কথা বলছি, পশ্চিমবঙ্গের, আমি করলাম। <laughs> লাগু হবে কি? লাগু হয়ে গেছে, লাগু হয়ে গেছে। আর দু হাজার সাতাশের মধ্যেই কমিট করেছে যে সমস্ত কিছু অনলাইন হয়ে যাবে, সব ডিজিটাল। মানে আমি গেলাম কি না, অনেক ক্ষেত্রে কি হয় যে ডেট বা হাজিরার সময় আমি উপস্থিত হয়েছে কিনা, ক্লায়েন্টটাকে বলে হ্যাঁ হয়ে গেছে, না অনলাইন সব দেখতে পাবে, message, S M S, WhatsApp, ইমেলে এখন ডাকা ডাকি থানা পুলিশ কোর্ট কাচারি হয়ে যাবে। অনেকে বলে যে না আমার বাড়িতে চিঠি আসেনি, আর চিঠি হোয়াটসঅ্যাপে করেছে দেখ, না হোয়াটসঅ্যাপে চিঠি মানি না, মেলের চিঠি মানি না, এগুলো আর চলবে না। এখন নতুন করে সব সিস্টেমেটিক ভাবে হবে। দেখুন, পুরো আইনটাকে সুন্দরভাবে যদি আপনাদেরকে বোঝাতে যাই, বেশ সময় সাপেক্ষ ব্যাপার। তার মধ্যে হলো এই যে মূল যেটা মুদ্রা কথা হলো যে আগের দিনের তুলনায় এখন বিচার ব্যবস্থাটাকে বা আইনটাকে এত স্ট্রং এবং কড়াভাবে দেখা যাচ্ছে। কিছু মানুষ বলছে যে এটাতে লাভবান হবে, কিছু বলে দরকার ছিল না। তো কি ছিল না ছিল এগুলো গল্প করে তো আর লাভ নেই। আইন পাশ হয়ে গেছে মানে লাগু হয়ে গেছে, চলতে লেগেছে, মানে এখন কি ছিল, কেন ছিল, কেন হলো, কে করলো, কারা করলো, কার লাভ কার লস, এগুলো বলে লাভ নাই। আইন চালু হয়ে গেছে, আইন অনুযায়ী দেশ চলবে বা আইন অনুযায়ী প্রশাসন চলবে, আইন অনুযায়ী কোর্ট চলবে। এই হলো ব্যাপার। আমরা মোফাক্কেরুল ইসলাম সহ আমার যে সমস্ত জুনিয়ররা আছে আজকে সবাই বাইরে রাজ্যের মামলার জন্য বেরোবো। আমি আজকে বেরোবো, আহ জম্মু যাব, কালকে জম্মুতে মামলা করব। বর্ধমানের এক ভাইয়ের, বর্ধমানের ওটা কি রে, পূর্বস্থলী না ভাতার? হ্যাঁ, পূর্বস্থলী থানা, ভাতার থানাও আছে, পূর্বস্থলী থানার ওই জম্মুতে, জম্মু থেকে এক জম্মু কাশ্মীর, জম্মু কাশ্মীরের এক ভাইয়ের পরে যেতে পারে ডিস্ট্রিক্ট কোর্টের, বললে উপকার হতে। একজন জুনিয়র advocate হিসাবে কত টাকা ইনকাম করা যেতে পারে? আগেই টাকা, কাজ না শিখে জুনিয়র advocate আগে কাজ শেখ, জুতা ক্ষয় কর, তারপর তো আগেই কত টাকা ইনকাম হতে পারে, কত টাকা গায়ে নাই তাই কিনে বসে থাকলে হবে? আগে শেখ বাবা, টাকা নিয়ে মারামারি করছিস, জানলি না কিছু, আগেই টাকা, কে দিবে টাকা? নতুন তিন দিন কোর্ট পড়া হলো, আজকেই কোর্টে চলে গিয়ে টাকা দিয়ে দেবে মানুষ? মনোজিৎ ঘোষ তোমাকে বলছি। তো আগে শিখতে হবে, তিন চার বছর শেখো, তারপর তো মামলা পাবে, টাকা পাবে। তো ওই পূর্বস্থলীর মামলার জন্য যাব জম্মু। জম্মুতে, জম্মু থেকে একটা সময় পৌঁছাবো জম্মু, সারাদিন মামলা করার পর ওই দিনই মানে কালকেই রাত্রে সাতটার সময় ফ্লাইট আছে, দিল্লি ভায়া হয়ে ঢুকে যাবো ব্যাঙ্গালোর। কালকে আমার এক জুনিয়র যাবে দ্বারভাঙ্গা, বিহারের দ্বারভাঙ্গা মামলা করতে যাবে, দশটার সময় ফ্লাইট না, দশটা পঁয়তাল্লিশ। আচ্ছা, আর এক জুনিয়র যাবে কলকাতা থেকে মুম্বাই, সায়নবাবু মুম্বাই যাবে। আচ্ছা, আর একজন কলকাতা না দিল্লি থেকে ও আবার যাবে হায়দ্রাবাদ। তো এই পুরো শিডিউল আছে, কেউ ব্যাঙ্গালোর যাবে, এই পুরো শিডিউল আছে, হায়দ্রাবাদ, ব্যাঙ্গালোর, মুম্বাই, মহারাষ্ট্র সব ইয়ে হয়ে যাচ্ছে। তো হিরো কিরণ বিশ্বাস, হিরো স্যার অনেকগুলো ফুল দিয়েছো, কই নিমন্ত্রণ কই পেলাম? হ্যাঁ, Nitesh Mondal sir, law college West বেঙ্গলের কোথায় আছে? নেটে সার্চ করলে পেয়ে যাবে। নেতাদেরকে কিন্তু সাবধানে কথা বলতে হবে, বুঝতে পারলেন না? ওই কথায় কথায় বাংলাদেশ পাঠিয়ে দেবো, কথায় কথায় এই ওই this that, বিভিন্ন রকম নেতারা যে নাটকবাজি করে, মানে নিজে অনেক নেতা আছে নিজে পেশাব করে জল নেয় কিনা সন্দেহ আছে, সে আবার বড় বড় ডায়লগ মারে, বুঝতে পারলেন না? ধর্ম কি জিনিস জানে না, এই ধর্মের নামে সুসুড়ি দেওয়া, ভাড়কাও ভাষণ দেওয়া বা বিভিন্ন রকম উস্কানিমূলক।